ছাত্র আন্দোলনে অশান্তি ছড়িয়েছে বাংলাদেশে, আর এই অশান্তির জেরেই 3 দিন ধরে পেট্রোপোল বন্দরে কার্যত বন্ধ আমদানি রপ্তানি। বাংলাদেশ সূত্রে খবর, পচনশীল পণ্যের কয়েকটি গাড়ি বাংলাদেশে গেলেও বাকি পণ্যবাহী গাড়ি দাঁড়িয়ে পেট্রোপোল বন্দরে। পেট্রোপোল বন্দরে এখনও 812টি পণ্যবাহী গাড়ি দাঁড়িয়ে রয়েছে বলেই খবর। এহেন পরিস্থিতিতে আমদানি রপ্তানি স্বাভাবিক করতে সোমবার পেট্রোপোলে 0 পয়েন্টে দুই দেশের মধ্যে বৈঠক হওয়ার কথা। এই বৈঠকে বাংলাদেশে এবং ভারতের ল্যান্ড পোর্ট অথরিটি এবং ট্রেড ইউনিয়নের আধিকারিকদের উপস্থিতি হওয়ার কথা ছিল। তবে ভারতীয় ট্রেড ইউনিয়ন এবং বন্দরের আধিকারিকরা উপস্থিত থাকলেও বাংলাদেশের ট্রেড ইউনিয়নের পদাধিকারী ছাড়া কোনো আধিকারিক এই বৈঠকে আসেননি। ফলে আমদানি রপ্তানি চালু নিয়ে কোনো সমস্যার সমাধান করা যায়নি এদিন। বরং বাংলাদেশের ট্রেড ইউনিয়নে যারা এসেছিলেন তারা কয়েকদিন সময় নিয়েছেন আমদানি রপ্তানি চালু করার ক্ষেত্রে।
আমরা বাংলাদেশের ওদের লাইন খারাপ, যোগাযোগ ব্যবস্থা খারাপ, ইন্টারনেট খারাপ, তো আমরা ফোন করেছিলাম ওদেরকে একজনকে কোনো একটা লাইন ধরে, তো ওদের একজন সংগঠনের দায়িত্বে নিয়ে তারা বললো আমরা কাস্টম এবং পোর্টকে নিয়ে আমরা আসছি। আমরাও ইন্ডিয়ান কাস্টম এবং পোর্টকে হাজির করেছিলাম, সেটা ওরা আসতে পারেনি, ওদের কোনো প্রবলেম আছে, আধিকারিকের পারমিশন নেই। যে কোনো দেশে যে কোনো সমস্যা হতে পারে, ট্রেড যে কোনো দেশের কারণে বন্ধ হতে পারে, অস্বস্তি হতে পারে, সেটা আমাদের ট্রেড রিলেটেড আমরা আশা করেছিলাম ওপেন হোক। তাতে কি হবে, বাইরে যে ড্রাইভারগুলো বাংলাদেশে অনেক দিন ধরে পড়ে আছে তাদের একটা ব্যাপারটা নিশ্চিত করতে পারবো। আমাদের দাবি ছিল বাংলাদেশের যে গাড়িগুলো ড্রাইভার দাঁড়িয়ে আছে লোড করা অবস্থায় তাদের খালি করে তাড়াতাড়ি ফেরত পাঠানো হোক। আর বলা হোক যে ইন্টারনেট পরিষেবা যখন নেই তাহলে আমরা কি করব। সারা ভারতবর্ষ থেকে আমাদের এখানে 812 গাড়ি আইসিপি পোর্টে দাঁড়িয়ে আছে পেট্রাপোলে। অন্যান্য ল্যান্ড বর্ডারে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি 200-250 গাড়ি পাথর দাঁড়িয়ে আছে কোনো কোনো পোর্টে, চা গমের ভুসি দাঁড়িয়ে আছে, এইরকম বহু সব পোর্ট মিলিয়ে তাহলে আমাদের যে বড় একটা পোর্ট, যে পোর্টে 812 মতো গাড়ি দাঁড়িয়ে আছে আজকের রিপোর্ট অনুযায়ী, তাদের ভবিষ্যৎ কী হবে? তারা গাড়িতেই বসে আছে, বাইরের গাড়িগুলো এখানেই বসে আছে, তাদের খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে। তারা তাদের যখন গাড়ি বিভিন্ন স্টেট থেকে পাঠায় একটা অ্যামাউন্ট দিয়ে তাদের পাঠায়, সেই অ্যামাউন্টও তাদের শেষ, তাদের পয়সা কড়ি নেই। তো স্বাভাবিক কারণে এই সত্য কথাটা ওদের কাছে জানতে চেয়েছিলাম। যে পরিবেশ আছে সেটা বলা হোক, যদি আগামী 2-10 দিনে ঠিক না হয় তাহলে ড্রাইভারগুলোকে নিশ্চিতভাবে তাদের বাড়ি পাঠাতে হবে। সেটা ওরা বলতে পারলো না, ওরা 2-1 দিন টাইম নিয়েছে। তো আমি আশা করছি আজকালের মধ্যে আমাদের সমাধান হবে, ওরা সেই কথা বলে গেছে।